অনেক তো হলো চপ সিঙ্গারা, এবার চপ সিঙ্গারার দিন শেষ। আজ এমন একটা টিফিন বানাবো যা একবার মুখে দিলে বারবার বানাতে ইচ্ছে করবে। একটা বড় পাত্রে দু বাটি পাতলা চিড়ে নিলাম। এবার চিড়াটাকে ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। সেই ফাঁকে একটা কাজ করে নিই, মাঝারি দুটো আলু কেটে নিয়েছি, আলুটাকে ভালো করে গ্রেট করে নেব। রসুন, আদা, কাঁচা লঙ্কা সব কিছু রেডি করে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে অল্প সাদা তেল নিয়েছি, আর ফোড়নের মধ্যে শুধু জিরে ফোড়ন দেবো। ফোড়নটা যখন ভালো ভাজা হয়ে যাবে, এখানে আমি দুটো বড় পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল হয়ে এলে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি, আর অল্প আদা গ্রেট করে নিয়েছি, আদাটাও দেবো। আর দেবো কয়েকটা রসুন ভালো করে থেতো করে নিয়েছি, সেটাও দেবো। ভালো করে ভেজে নেবো। সামান্য লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি ভালো করে ভাজবো। কয়েকটা কারি পাতা দেবো, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম যে গ্রেট করে রাখা আলু, সেই আলুটা আমি দিয়ে দেবো। আলুটা সব কিছুর সঙ্গে মিশিয়ে ভালো করে ভাজবো। ততক্ষণ ভাজবো যতক্ষণ না আলুটা ভালো সেদ্ধ হবে, এই পর্যন্ত আমি এটাকে ভালো করে ভেজে নিলাম। দেখো একদম ঝরঝরা কিন্তু সেদ্ধ হয়েছে। এদিকে চিড়েটা একদম ভালো নরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। আর যে আলুর পুরটা করে রেখেছিলাম সেই আলুর পুরটাও দিয়ে ভালো করে মাখবো। উফ বাবা কি গরম গো, একটু সাবধানে মাখতে হবে, কিন্তু খুব ভালো করে মাখতে হবে। একটা ডো বানিয়ে রেখে দিলাম। এবার হাতের তালুতে সামান্য তেল মেখে ছোট ছোট লেচি করে এখান থেকে কেটে আমি টিফিন বানিয়ে নেব। আমি গোল গোল করে বানিয়েছি, অন্য কোনো ডিজাইন করিনি। তোমরা চাইলে অন্য ডিজাইন করতে পারো। আমি কাজ সেটাই করি যেটা আমার কাছে সহজ মনে হয়। এক এক করে সবগুলো আমি এখানে বানিয়ে রেখে দিলাম। ওপর দিয়ে একটা করে কারি পাতা সাজিয়ে দিলাম। টিফিনগুলো ভাজার জন্য ফ্রাইং প্যানে আমি অল্প সাদা তেল নিয়েছি। আমি আজকে ডিপ ফ্রাই করবো না জন্য অল্প তেলে এগুলোকে ভেজে নেব। এক এক করে টিফিনগুলো দিয়ে দেবো। এক পিসটা যখন ভালো ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে আর এক পিসটা ভালো করে ভাজবো। মানে চারিপাশে ভালো করে ভাজবো, তবে এর বাহিরটা ভালো মুচমুচে হবে আর ভেতরটা থাকবে একদম নরম সুস্বাদু। তাহলে রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের টিফিন। মাথা থেকে তাহলে সিঙ্গারা চপ একদম উড়ে যাবে। একবার বানিয়ে দেখতে পারো, বারবার বানাতে ইচ্ছা করবে এইরকম সুস্বাদু টিফিন। কিছু প্রিয় মানুষের কথা তোমাদের বলি। তারা রায় বোন বলেছে, দিদিভাই সত্যি তোমার হাতে জাদু আছে, যেমন তোমার কথা সুন্দর তেমন রান্না। কবে ভাগ্যে হবে তোমার হাতের খাবার জানি না, চলে এসো তারা খুব তাড়াতাড়ি। রুমা নস্কর আমার খুব প্রিয় একজন বোন বলেছে, এত গরমে এত কিছু রান্না করো দিদিভাই, তোমাকে জানাই স্যালুট, ভীষণ ভালো লাগে দেখতে, কি সুন্দরভাবে রান্নাগুলো করো তুমি, কত যত্ন করে ভালোবাসা দিয়ে, খুব ভালো লাগে তোমার ভিডিও দিদিভাই, দারুণ দারুণ আয়োজন, অনেক অনেক ভালোবাসা তোমাকে বোন, অনেক ভালোবাসা। এখানে আমি দুই রকম করে ভেজেছি, আমার তো দুটোই ভালো লেগেছে, তোমাদের কোনটা ভালো লাগে আমাকে একটু জানিও। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নতুন একটা রেসিপি না পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.